এটা বানানো খুব একটা ঝামেলা নয়, খুব তাড়াতাড়ি কম সময়ের মধ্যেই বানানো হয়ে যায়। বন্ধুরা, কত সুন্দর হাত দিয়ে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, একটা একটার গায়ে লেগেও নেই। নারকেল কোড়া দেওয়ার ফলে চুষি পিঠার টেস্ট দারুণ হবে। নমস্কার বন্ধুরা, নবমিতাস কুকিং হাবে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি কিভাবে চুষি পিঠা সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে চারটে পদ্ধতিতে চুষি পিঠা বানানো দেখাবো। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই চুষি পিঠার রেসিপিটি। চুষি পিঠা বানানোর জন্য সবার প্রথমে কড়াতে দিয়ে দেবো দেড় বাটি জল। যেহেতু এই বাটিতে করে জলের মাপটা নিচ্ছি, এই বাটির মাপ করে চালের গুঁড়োটাও নিতে হবে। এই জলে সামান্য একটু লবণ দিয়ে দেব, দিয়ে দেবো এক চামচ ঘি, আর ঘিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। গলে যাবার পর এতে দিয়ে দেবো এক বাটি আতপ চালের গুঁড়ি। এই বাটিতে করে জলের মাপটা নেওয়া হয়েছে, বাটিতে করেই চালের গুঁড়ির মাপটা নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিয়ে ভালো করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে একটা সুন্দর ডো বানিয়ে নিতে হবে। আর আমার এই আতপ চালের গুঁড়িটা দোকান থেকে কেনা। ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে এটা এবারে ঠান্ডা করতে দেব। এই ডোটা একটা থালার মধ্যে ঠান্ডা করতে দেব। পর এটা হাত দিয়ে মেখে নেব। যদি মনে হয় যে একটু এ আছে, নরম আছে, তাহলে একটু করে চালের গুঁড়ি দিয়ে এইভাবে ভালো করে ডোটা মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ির ডোটা বানানো হয়ে গেছে। ঠিক এইভাবে বানিয়ে নেওয়ার পর এবার চুষি পিঠেগুলো বানানোর জন্য আমি একটা লেচি নিয়ে নিয়েছি। পর এটা আমি একটা ভিজে পরিষ্কার কাপড় চাপা দিয়ে রাখবো, আর এটা দিয়ে আমি চুষি পিঠাটা বানানো দেখাবো। এরপর এখানে আমি একটা পরিষ্কার কাপড় পাতিয়ে দিলাম, আপনারা পেপার পাতিয়েও দিতে পারেন। এরপর একটা বেলুন চাকি রেখে দিলাম। পর একটা বেলুন চাকির মধ্যে একটু চাল গুঁড়ি দিয়ে একটা লেচি এইভাবে সরু করে নেব। এইভাবে একটা দড়ির মতো করে নিয়েছি। এরপর এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে।
এইগুলোকে এইভাবে করে এরকম করে তাড়াতাড়ি করে করে নিতে হবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক এইখানটা দিয়ে করতে হবে, দু একবার ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। ঠিক একটা পোলতের মতো করে নিতে হবে। আমরা যেভাবে পোলতে পাকাই প্রদীপের পোলতে, সেইভাবে পাকিয়ে নিতে হবে। এটা বানানো খুব একটা ঝামেলার কাজ নয়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এইভাবে করে নিলে খুবই তাড়াতাড়ি করে নেওয়া যায়। শীতকাল মানেই পিঠা পায়েস এইসব খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, কত সুন্দর হাত দিয়ে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিয়েছি, একটা একটার গায়ে লেগেও নেই। তো এবারে একটা ডিশের মধ্যে তুলে নেব। আরও আমি দুটো তিনটে পদ্ধতি দেখিয়ে দেব। আমি আরও একটা পদ্ধতিতে দেখিয়ে দেব। এখানে আমি একটা গ্রেটার নিয়ে নিয়েছি, আর এর থেকে আরও একটা লেচি কেটে নেব। লেচি কেটে নিয়ে গ্রেটার দিয়েও খুব তাড়াতাড়ি চুষি পিঠা বানানো হয়ে যায়। ঠিক এইভাবে ওপর থেকে নিচের দিকে টানতে হবে। আপনারা এইভাবেও করে নিতে পারেন। দেখুন, একসাথে অনেকগুলো হয়ে যাচ্ছে। একটু চাল গুঁড়ো ছড়িয়ে দেবেন যাতে না একটা আর একটার গায়ে লেগে যায়। এরপর আরও একটা পদ্ধতিতে দেখিয়ে দেব। এখানে আমি ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। এই ঝাঁঝরি হাতার সাহায্যেও চুষি পিঠা বানিয়ে নেওয়া যায়। ঠিক একই রকমভাবে এইভাবে ওপর দিক থেকে নিচের দিকে টানতে হবে। এতে একসাথে অনেকগুলো বানানো হয়ে যায়। ঝাঁঝরি হাতা দিয়েও একসাথে অনেকগুলো বানিয়ে নেওয়া যায়। পর আরও একটা পদ্ধতি, আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আর এই লেচিটা আমি কাঁচি দিয়ে কেটে কেটে করে নেব। এতেও তাড়াতাড়ি চুষি পিঠা বানিয়ে নেওয়া যায়।
আপনারা যে কোনো একটা পদ্ধতিতে তাড়াতাড়ি বানিয়ে নিতে পারবেন। এখানে চারটে পদ্ধতিতে চুষি পিঠা বানানো দেখালাম। চুষি পিঠাগুলো বানিয়ে নেওয়ার পর এবারে আমি পর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। আর আমি এখানে দুধ নিয়ে নিয়েছি, আমার আগে থেকে দুধ জাল দেওয়া দুধ সেটাই নিয়েছি, ফুল ক্রিম দুধ। পাঁচশো গ্রাম দুধ আমি এখানে নিয়ে নিয়েছি। এই দুধে দিয়ে দেব একটা তেজপাতা, এরই সাথে দিয়ে দেব দুটো ছোট এলাচ আগে থেকে থেতো করে নিয়েছি। তেজপাতা আর ছোট এলাচ দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এরপর দুধটা ভালো করে ফুটিয়ে নেব। যদিও দুধটা আমার আগে থেকে ভালো করেই ফোটানো। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। পর এই ফোটানো দুধের মধ্যে আমি দিয়ে দেব দু চামচ নারকেল কোড়া। নারকেল কোড়া দেওয়ার ফলে চুষি পিঠার টেস্ট দারুণ হবে। আপনারা এরকম নারকেল কোড়া দিয়েই করবেন, তাতে টেস্টটা খুব সুন্দর হবে। নারকেল কোড়া দিয়ে দুধটা একটু ভালো করে ঘন করে নিতে হবে। দুধটা আমি দু তিন মিনিট ধরে ভালো করে ঘন করে নিয়েছি। এখানে আমি চুষি পিঠাটা করব নতুন গুড়ের পাটালি দিয়ে। গুড় দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে দুধটা কেটে যাবে। যদি গুড় এই ফুটন্ত অবস্থায় দেয়া হয় তাহলে দুধটা কেটে যাবে। বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটা আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। পর আমি এখানে নতুন গুড়ের পাটালি দিয়ে দেব। এখন শীতকাল, নতুন গুড়ের পাটালি দিয়ে করলে চুষি পিঠাটা খেতে দারুণ লাগবে। নেড়ে চেড়ে গুড়টা ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। দুধের সাথে গুড়টা ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিয়েছি। পর দুধ বেশি ভালো করে ফোটানো যাবে না। দুধটা ফুটে যাবার পর আমি এর মধ্যে তুলে দেব চুষি পিঠাগুলো। পিঠাগুলো তুলে দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে দেব। তবে চুষি পিঠাগুলো দিয়ে বেশি ফোটানো যাবে না, দু মিনিটের মতো ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, দু মিনিটের মতো আমি চুষি পিঠাগুলো দুধের সাথে ফুটিয়ে নিয়েছি। পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আমার আজকের রেসিপি চুষি পিঠা একদমই রেডি। বন্ধুরা, আমার আজকের এই চুষি পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।